বলিউডের কোন কোন তারকা জেল খেটেছেন ও কেন? তারকারা শুধুই যে বলিউডের মুখ উজ্জ্বল করেছেন তাই নয়, ইন্ডাস্ট্রিতে এমন অনেক তারকাই রয়েছেন যারা রীতিমতো জেল খাটা আসামি। বিভিন্ন কারণে জেল খেটেছেন তারা। কেউ কয়েক মাস, কেউ কয়েক বছর পর্যন্ত জেলের ঘানি টেনেছেন। এই তালিকাটা বেশ লম্বা, দেখে নিন এক নজরে। ফারদিন খান। মাদক মামলায় জড়িয়ে জেলে গিয়েছিলেন ফারদিন খান। এই ঘটনাটা দু হাজার এক সালের ঘটনা। তিনি কোকেন কেনার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এর ফলে তার ক্যারিয়ার ডুবে যেতে বসেছিল। সঞ্জয় দত্ত। বেআইনি অস্ত্র নিজের কাছে রাখার অভিযোগে গ্রেফতার হন সঞ্জয় দত্ত। উনিশশো তিরানব্বই সালে মুম্বাই বিস্ফোরণে ব্যবহৃত অস্ত্র তার কাছে পাওয়া গিয়েছিল, যে কারণে তাকে জেলে যেতে হয়। সুরজ পাঞ্চলি। সুরজ পাঞ্চলির প্রেমিকা জিয়া খান আত্মহত্যা করেন। সুসাইড নোটে তিনি সুরজের বিরুদ্ধে তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার চালানোর অভিযোগ করেন, যে কারণে জিয়া খান আত্মহত্যা মামলাতে জেলে যেতে হয়েছিল সুরজকে। রিয়া চক্রবর্তী। সুশান্ত সিং রাজপুতের আত্মহত্যার ঘটনার পর রিয়ার বিরুদ্ধে সরাসরি তাকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ ওঠে। এরপর মাদক মামলায় তাকে জেলে যেতে হয়।